আজকে করব পুরোনো দিনের কিন্তু বড্ড একটা সাধারণ রান্না। হ্যাঁ, ঠিক ধরেছ, কচু। আজকে বাটবো কচু আর তার সাথে বাটা মাছের একটু ঘন ঘন ঝোল। বেশ মাখো মাখো হবে কিন্তু ব্যাপারটা। রোজ সাধারণ রান্নাকে হালকা অসাধারণ বানানোর জন্য এই চেষ্টা। তাই প্রথমে কচুটাকে না আগেই এনে রাখা হয়েছিল, কিন্তু কদিন রেখে দিয়েছি, কারণ কাঁচা কচু সঙ্গে সঙ্গে বাটলে না জিভ কিটোতে পারে। একটু বেশি রেখে ফেলেছি, তাই একটু জায়গা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই। কচুর কিছু হলে না কোনো অসুবিধা হয় না, ওই জায়গাটা হালকা কেটে ফেলে দেবে ব্যাস। আর চেষ্টা করবে একটু মোটা করে খোসা বাদ দেওয়ার, নালে কিন্তু জিভ চুলকোতে পারে। তারপরে কচুটাকে কেটে এখন এই একটা ঝাঁঝরি দিয়ে ভালো করে কুচিয়ে নেব আর ওটা রেখে দিই। ততক্ষণ ও বাজার থেকে নিয়ে চলে এসেছিলো মাছটা। এবার দুজন মানুষ, বেশি মাছ তো লাগবে না, তাই ভাবলাম এই বেলা মাছটা খেয়ে নিই, পরের বেলা আবার অন্য কিছু রান্না করে ফেলবো। তাই মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন, হলুদ, সর্ষের তেল আর চাইলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো, সব মিশিয়ে একটু ম্যারিনেট করে নেব। ওই আর কি ভাজার আগের প্রসেসিং, যা বর্তমানে এখন ম্যারিনেট বলে। সবটাই তো মডার্ন যুগ বলো। তার কিছুই না, ওইদিকে কচুর কাজটা শেষ হয়ে গেছে। আর এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে ভাজা করে নেব। আর ততক্ষণ তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাও তো তোমাদের কার কোন মাছ প্রিয়। আমার কিন্তু সবথেকে পছন্দের মাছ হচ্ছে চিংড়ি মাছ। আর চলো বাটা মাছের জন্য মশলাটাও করে নিই। এইখানে সামান্য জিরে আর কালো সর্ষে, ওর মধ্যে আদা আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে একটু জল দিয়ে মিক্সারে ঘুরিয়ে নিয়েছি। খুব সাধারণ মশলা, কারণ রান্নাটা বললাম না সত্যিই সাধারণ, কিন্তু খেতে লাগবে বড্ড ভালো। আর এইটা নারকেল, এই নারকেলটাকে এখন কচুতে দেবো বলে কুড়িয়ে নিচ্ছি। আর জানো মাছে দেবো বলে আলু আর ঝিঙে আগের দিয়ে কেটে রেখেছিলাম। আর এবার যে কচুটা কুড়িয়ে রেখেছিলাম ওর মধ্যে কোরানো নারকেল, দুটো কাঁচা লঙ্কা আর তার সাথে কালো সর্ষে, এই সমস্তটা একসাথে দিয়ে ওপর থেকে নুন ছড়িয়ে এটাকে ভালো করে বেটে নিতে হবে। শিলনোড়ায় বাটলে কিন্তু স্বাদ খুব সুন্দর আসবে, কিন্তু অফিস যাওয়ার আগে না সত্যি কথা বলতে শিলনোড়ায় বাটার মতন সময় আর হয় না, তাই আজকালকার দিনের মিক্সি জিন্দাবাদ। আর এবার কড়াইতে সামান্য সর্ষের তেল তো দেওয়াই ছিল, ওর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে এবার আলুটাকে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে ঝিঙেটাও ভেজে নেবো। এবার ওই সর্ষের তেলের মধ্যেই যেই মশলাটা বেটে রেখেছিলাম ওই জিরা আদার বাটাটা সমস্তটা দিয়ে ওর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ব্যাস। আর হ্যাঁ, টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওই টমেটো পিউরিটা একসাথে দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না হালকা হালকা তেল ছেড়ে যাবে।
তারপরে ভেজে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে আবার এই মশলাটাকে ভালো করে কষাতে হবে, তাতে খাবারের স্বাদও ভালো আসবে আর ঝোলটাও খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এমনিতে ঝোলটা তো খুব একটা রিচ না, কারণ ঝিঙে, আলু আর হ্যাঁ দু তিনটে একটু শুকনো লঙ্কা দিয়েছি ওই যা। এবার যেই কষানো হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবে জল। এবার জলটা দিয়ে হালকা ফুটতে থাকুক, ততক্ষণ যাই কচুটা তো বাটাও হয়ে গেছে। এবার সমস্ত কচুটা একটা বাটিতে ঢেলে নিলাম। এখন কিন্তু হয়ে যায়নি, আর একটু বাকি আছে। আর ততক্ষণ ঝোলটা ফুটে এসছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। ভাজা মাছগুলো এপিট ওপিট করে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেবো।
হাত চালিয়ে চালিয়ে কাজ করতে হয়। আবার তোমাকে যদি এত বোঝাতে যাই
আর ওর ওপরে দিয়ে দিয়েছি কিছু লঙ্কা, কুচো করে লঙ্কা রেখেছি। আর হ্যাঁ, আর একটু কুচো করে লঙ্কার ফ্লেভারটা যেন মাছের মধ্যে ঢুকে যায় তার জন্য আর 2 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এইবার নামানোর আগে দিয়ে নেবো গার্নিশিংয়ের জন্য ধনে পাতা।
করে বা কি করবো?
আর এমনিতেই তো শীতকাল, ধনে পাতা তো সব রান্নাতেই কম বিস্তর পড়বে, তাই ধনে পাতাটাও দিয়ে নিয়েছি। ব্যাস, ঝোলটা সত্যি সাধারণের মধ্যে এত খেতে সুন্দর হয়েছে না, রোজগারের রান্নার জন্য খুব সুন্দর। একবার আমার কথা মতন প্লিজ বানিয়ে দেখো। আর এবার দাঁড়াও, কচুটা কিন্তু হয়নি। কড়াইতে সর্ষের তেল দিয়ে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে এবার কচুটাকে না হালকা টেনে নিতে হবে। এবার টেলে নেওয়ার সময় দিয়ে নেবে হালকা লবণ। এটা যখন পুরো ভাজা ভাজা মতন হয়ে আসবে, খুব না যাতে রসটা মরে যায়, তারপরে দিয়ে নেবে নামানোর আগে হালকা চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগবে। আর এই দেখো কচুটাও রেডি। আর ততক্ষণে আমি ভাতও বেড়ে নিয়েছি। এবার কচুটা বড্ড গরম, তাও পরিবেশনের জন্য রেডি করে নিতে হচ্ছে। এই দেখো একদম রেডি হয়ে গেছে। আর এবার কচুটা নেওয়া হয়ে গেছে। এর মধ্যে চাইলে একটু সর্ষের তেলও দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না। আর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর একবার জাস্ট দেখো এই মাছের ঝোলটা, রোজগারের রান্নার মধ্যেও কিছু কিছু জিনিস এত সুন্দর হয়ে যায় না, নিজেরই দেখে ভালো লাগে। আর এই মাছটার রং দেখে আমার মনে হচ্ছিলো খুব সুন্দর হয়েছে, আর খেতে সত্যিই ভালো হয়েছে।
চুলগুলো নিয়ে না কালকে চুল, তুমি তো সারাদিন সোফায় থাকো।
এইভাবে একটু কষিয়ে কষিয়ে রান্না করবে, বেশি রিচও হবে না, কিন্তু খেতেও ভালো লাগবে। আর এখন আমি খাবারটা বেড়ে ফেলছি, এটা ওর জন্য বেড়ে রাখছি, কারণ আমি তো অফিস চলে যাব আর ও দুপুরবেলার দিকে বাড়ি আসবে, তার জন্য এটাও দুপুরবেলা খেয়ে নিতে পারবে, আর আমারটা তো টিফিন প্যাক হয়ে যাবে। আর এই দেখো পুরো রেডি, এরকম ঝোল ঝোল আর মাখো মাখো খুব সুন্দর লেগেছে। আর কেউ যদি রান্নায় মিষ্টি দেওয়া পছন্দ করো, নামানোর আগে হালকা একটু চিনিও দিতে পারো, কিন্তু আজকে আর আমি দিইনি। ব্যাস এইভাবে রেডি হয়ে গেল মাছটা। আর ওইদিকে তো আমাদের কচু বাটাই রেডি। আর তারপর না খুব হয় না যে একটু শেষ পাতে কী মিষ্টি খাবো মনে হয়, আর আজকে সেরম কিছু বানানোও হয়নি, তার জন্য আগের দিন চাটনি বানিয়ে রেখেছিলাম, ওই চাটনিটাই ভাবলাম একটু ফ্রিজ থেকে বার করে নিই। ব্যাস, আর তার সাথে একটা লেবুও দিয়ে দিয়েছি। খাবারটা খেতে যেমন সাধারণ তেমন সুন্দর।
এইভাবে একবার আমার কথা মতন বানিয়ে দেখো, বিশ্বাস করো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর যে খাবে সেও বুঝবে না যে বাটা মাছ খেতে এত সুন্দর লাগে। তো একবার বানিও। আর আজকের ভিডিওটা এত অবধি, ভালো লাগলে পাশে থেকো আর চ্যানেলটাকে লাইক করে রেখো যাতে পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। টাটা, আজকের জন্য দেখা।